ফেসবুকের রিলস ভিডিওকে আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক পেজের স্টোরিতে শেয়ার করে অনেক বেশি পরিমাণে কিন্তু ভিউজ নিয়ে দিতে পারেন। হ্যাঁ, এই কাজটি কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই পেজটাতে কিন্তু একটি রিলস ভিডিও পাবলিশ করা হয়েছে। এই রিলস ভিডিওতে কিন্তু আমাদের স্টোরি থেকে কিন্তু 200+ ভিউজ কিন্তু চলে গিয়েছে আমাদের মেইন ভিডিওতে। সো এরকম করে কিন্তু হচ্ছে আপনি আপনার রিলস ভিডিওতে অনেক বেশি ভিউজ বাড়িয়ে নিতে পারেন শুধুমাত্র স্টোরিতে শেয়ার করার মাধ্যমে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা শেয়ার করবেন, এই প্রসেসটি কি। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পেজ রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটি কিন্তু স্টোরিতে এখানটাতে শেয়ার করা রয়েছে এই পেজটিতে, দেখতে পাচ্ছেন এই যে, এবং এখানে শেয়ার করছি, এখান থেকে আমাদের ভিউজ সংখ্যা এসেছে কত, 200। দেখতে পাচ্ছেন বাম দিকে খেয়াল করুন 200 মানুষ কিন্তু আমাদের এখান থেকে সরাসরি ভিডিওটি দেখে ফেলেছে এবং এটার উপরে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের ওখানটাতে মেইন ভিডিওতে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এবং যদি আমরা এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন 200 অ্যাকাউন্ট থেকে কিন্তু অলরেডি দেখা হয়ে গিয়েছে। এবং যদি দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা নিচে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভিডিওটি এবং এখানে কিন্তু 200 ভিউজ হচ্ছে স্টোরি থেকে এসেছে। সো তার মানে হচ্ছে আপনি যদি কোনো রকমের কোনো ভিডিওকে আপনি যদি হচ্ছে স্টোরিতে শেয়ার করে দিতে পারেন কোনো রকমের কোনো রিলসকে, তাহলে কিন্তু তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক বেশি ভিউজ আসার সম্ভাবনা থাকবে। সো এখন আমি আপনাকে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা যে কোনো ভিডিওকে আসলে আপনি স্টোরিতে শেয়ার করে দিতে পারেন, যে কোনো রিলস ভিডিওকে, যাতে করে সেটা আপলোডের সাথে সাথে কিন্তু শেয়ার হয়ে যাবে আপনার ফেসবুক পেজের স্টোরিতে। আচ্ছা, এই কাজটি করার জন্য আপনি আপনার পেজের ভিতরে চলে আসবেন। এখান থেকে আপনি যদি রিলস আপলোড করেন দেন হচ্ছে এখানে রিলসের উপরে ক্লিক করবেন। রিলসের উপরে ক্লিক করার পরে আপনি আপনার ফোন থেকে জাস্ট রিলসটিকে চুজ করে নেবেন। যেমন হচ্ছে আমাদের এই রিলসটাকে যদি এখান থেকে চুজ করে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা চুজ করে নিলাম। এটাকে সিলেক্ট করার পরে জাস্ট এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ডেসক্রিপশন your reels, so আপনি জাস্ট এখানে ডিসক্রাইব করে দিবেন আপনার রিলসটি কোন বিষয়ে। যেমন হচ্ছে জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে লিখে দিচ্ছি ফানি ভিডিও, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে এই ভিডিওটিকে আপলোড করছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনার টাইটেল এবং হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে কিন্তু এরপর আপনি জাস্ট এখান থেকে নিচে আসবেন। নিচে আসলে এখান থেকে একটি অপশন দেখতে পাবেন শেয়ার অন your story. এইটাই কিন্তু হচ্ছে মূল পয়েন্ট এবং এখান থেকে হচ্ছে আমাদের কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি হচ্ছে শেয়ার এই অপশনটির উপরে আমরা ক্লিক করি দেন হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন ইনাবেল শেয়ার টু স্টোরি, এটা এখান থেকে এটাকে যদি অফ করা থাকবে আপনাদের, আপনারা জাস্ট এটাকে অন করে নেবেন। হ্যাঁ, এরপর এটাকে যখন অন করতে চাইবেন তখন তিনি কিন্তু নিচের দিক থেকে দুটো পারমিশন চাইতে পারে, যেমন হচ্ছে শেয়ার অলওয়েজ এবং হচ্ছে শেয়ার অনস। সো আপনি জাস্ট এখান থেকে যদি চান যে না শুধু এটাই শেয়ার হবে, অন্যগুলো আমি চাইলে ইচ্ছা করে সিলেক্ট করে করে দিব, তাহলে আপনারা নিচ থেকে শেয়ার অনসে ক্লিক করবেন। আর যদি চান যে না আমি এখন এমনভাবে সিস্টেম করে রাখবো যাতে করে অলওয়েজলি এটা কিন্তু শেয়ার হতে থাকে, তাহলে কি করবেন আপনারা শেয়ার অলওয়েজ এটার উপরে ক্লিক করে জাস্ট সেভ করে দিবেন। দেখতে পাচ্ছেন এই সেভ করে দিলেন এবং চাইলে এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, সো এরপর জাস্ট হচ্ছে আপনার ব্যাগে চলে আসবেন। দেন হচ্ছে ব্যাগে চলে আসার পরে এখান থেকে যদি হচ্ছে জাস্ট আপনারা নিচ থেকে শেয়ার নাও এটার উপরে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভিডিও কিন্তু আপলোড হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নিচে লেখা রয়েছে আপলোডিং রিলস। সো এভাবে করেই হচ্ছে আপনি আপনার যে কোনো রিলস ভিডিওকে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করতে পারেন এবং সেখান থেকে চাইলে কিন্তু ডেতে শেয়ারও করে দিতে পারেন। সো সুপ্রিয় অডিয়েন্স, এই ছিল আজকে ভিডিও এবং এটার মাধ্যমে কিন্তু আপনি অনেকটা বেনিফিটেড হবেন, আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ চলে আসবে। সো আজকের মতো বিদায় নিতে চাই, খুব শীঘ্রই দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কখনো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।